সৃষ্টির সবচেয়ে নির্জন, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে নিখুঁত স্থান ছিল জান্নাত। সেখানে কোনো কিছুর অভাব ছিল না, ছিল না কোনো ক্ষয় বা জড়া। এই স্বর্গের বাগান ছিল আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের জন্য এক চিরন্তন উপহার, যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত ছিল নিখাদ আনন্দ এবং আল্লাহর প্রতি অবিচল আনুগত্যে মোড়া। তারা ছিলেন সৃষ্টির মুকুটমণি, মাটির তৈরি প্রথম মানুষ, যাদের জ্ঞান ও মর্যাদার সামনে নত হতে বাধ্য হয়েছিল আগুনের তৈরি জিন এবং নূরের তৈরি ফেরেশতারা। কিন্তু এই নিখুঁত আনন্দের মাঝেও ছিল একটিমাত্র সীমারেখা, একটিমাত্র নিষেধাজ্ঞা। তারা যেন কোনোভাবেই সেই নিষিদ্ধ বৃক্ষের কাছে না যান, তার ফল ভক্ষণ না করেন। এটি ছিল আনুগত্যের একটি সরল পরীক্ষা, এক ইলাহি শর্ত, যা এই চিরন্তন জীবনে থাকার অনুমতি দিয়েছিল। তবে এই সীমারেখাটি জানত আরও একজন সত্তা, যে ছিল অহংকারী, ক্ষুব্ধ এবং ঈর্ষান্বিত। সে আর কেউ নয়, সে হল ইবলিস, যাকে তার চরম দাম্ভিকতা এবং আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করার জন্য আল্লাহর দরবার থেকে বিতাড়িত করা হয়েছিল। তার অন্তরে জ্বলছিল প্রতিশোধের আগুন। তার লক্ষ্য ছিল স্পষ্ট, কেবল আদম ও হাওয়াকে ধ্বংস করা নয়, বরং প্রমাণ করা যে মানুষের সৃষ্টি ছিল একটি ভুল। নিষেধাজ্ঞাটি ছিল একটি দেওয়াল, কিন্তু ইবলিস জানত কিভাবে সেই দেওয়ালের ভিত্তি প্রস্তর আলগা করতে হয়। সে জানত সরাসরি আক্রমণ নয়, বরং চাই মনস্তাত্ত্বিক প্ররোচনা, যে প্ররোচনা একটি নিখুঁত আত্মাকেও সন্দেহ, লোভ এবং আত্ম আশ্রয়ের দিকে পরিচালিত করতে পারে। এক, ইবলিশের ফিসফিসানি, চিরন্তনের প্রতারণা। ইবলিস তার আক্রমণ শুরু করেছিল সবচেয়ে সূক্ষ্ম এবং বিপজ্জনক অস্ত্র দিয়ে, ফিসফিসানি। সে জানত আদম ও হাওয়াকে নিষিদ্ধ ফলের লোভ দেখালে কাজ হবে না। তাদের জীবনের একমাত্র লোভ ছিল আল্লাহর সন্তুষ্টি। তাই ইবলিস ফলের পরিচয় বদলে দিয়েছিল। সে সেটিকে উপস্থাপন করেছিল চিরন্তনতার বৃক্ষ হিসেবে। সে স্বর্গের নির্মল পরিবেশে এমনভাবে প্রবেশ করল যেন সে একজন বিশ্বস্ত শুভাকাঙ্ক্ষী। তার কণ্ঠস্বর এমনভাবে ধ্বনিত হল যেন তা আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের নিজেদেরই গভীরতম আকাঙ্ক্ষা।
ও আদম, আমি কি তোমাকে এমন একটি বৃক্ষের সন্ধান দেব না যা তোমাকে চিরন্তন জীবন এবং এমন এক অক্ষয় রাজ্যের মালিকানা দেবে যা কখনো ক্ষয় হবে না? লক্ষ্য করুন, ইবলিস এখানে ভয় বা আকাঙ্ক্ষার জন্ম দিচ্ছে না, বরং সে জন্ম দিচ্ছে সন্দেহের। সে বোঝাতে চাইল যে আল্লাহ হয়তো এই বৃক্ষের রহস্য তাদের কাছে গোপন রেখেছেন। এই বৃক্ষের ফল খেলে তারা সাধারণ মানুষ থাকবেন না, তারা পরিণত হবেন এমন ফেরেশতায় যাদের কোনো ক্ষুধা নেই, ক্লান্তি নেই, আর নেই কোনো মৃত্যু। ইবলিস তাদের সামনে মিথ্যা শপথ করল, আল্লাহর নাম নিয়ে প্রতিজ্ঞা করল যে সে তাদের একজন একান্ত সৎ ও শুভাকাঙ্ক্ষী। অহংকার এবং মিথ্যা শ্রদ্ধা এমন এক বিষ যা স্বর্গের বাতাসকেও কলুষিত করে তুলতে পারে। ধীরে ধীরে ইবলিশের এই চতুর কৌশল আদম ও হাওয়ার আলাইহিসসালামের বিশুদ্ধ হৃদয়ে প্রবেশ করতে শুরু করল। তাদের মনে প্রশ্ন জাগল, কেন তবে এই বৃক্ষকে নিষিদ্ধ করা হল? মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হল অজ্ঞাত রহস্যের প্রতি আকর্ষণ এবং সীমাহীন ক্ষমতার মোহ। ইবলিস ঠিক এই দুটি দুর্বলতার উপর আঘাত আনল। সে জানত চিরন্তন জীবনের প্রতিশ্রুতি এমন এক লোভ যা স্বর্গীয় আনন্দকেও ম্লান করে দিতে পারে। আদম আলাইহিসসালাম প্রথমে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু প্ররোচনা থেমে থাকেনি। ইবলিস ছিল ধৈর্য শিকারীর মতো। সে হাওয়া আলাইহিসসালামকে টার্গেট করল, তারপর তার মাধ্যমে আদম আলাইহিসসালামের কাছে পৌঁছল। প্ররোচনার ধারাবাহিকতা, মিথ্যার অবিরাম পুনরাবৃত্তি এবং সেই ফলের অসাধারণত্বের ধারণা, এই সব কিছু মিলে একসময় আদম ও হাওয়া আল্লাহর দেওয়া সতর্কতাকে সামান্য ভুল বুঝতে শুরু করলেন। পতনের মুহূর্তটি ছিল চূড়ান্ত মানসিক আত্মসমর্পণের ফল, যখন তারা বিশ্বাস করলেন যে তারা হয়তো নিষেধাজ্ঞা অমান্য না করেও আরও কিছু ভালো অর্জন করতে পারেন। দুই, এক দংশনের ওজন, লজ্জিত আবরণ। অবশেষে সেই মারাত্মক সিদ্ধান্ত নেওয়া হল। সরল অবিচল আনুগত্যের শর্ত ভেঙে গেল। আদম ও হাওয়া আলাইহিসসালাম সেই নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করলেন, আর এই ভক্ষণের পরিণতি ছিল বিদ্যুতের ঝলকের মতো, তাৎক্ষণিক এবং চরম। পতনটি ঘটল বাইরে নয়, ঘটল তাদের সত্তার ভেতরে। ভক্ষণের সঙ্গে সঙ্গেই তাদের ওপর থেকে সম্মানের আবরণ সরে গেল। পবিত্র জ্যোতির্ময় এক প্রকার পোশাক যা তাদের দেহকে আবৃত করে রাখত, তা মুহূর্তেই বিলীন হয়ে গেল। তারা সহসা নিজেদেরকে সম্পূর্ণ নগ্ন অবস্থায় আবিষ্কার করলেন।
এই নগ্নতা কেবল শারীরিক ছিল না, এটি ছিল এক গভীর আধ্যাত্মিক নগ্নতা। এটি ছিল আল্লাহর দৃষ্টি থেকে নিজেদের লুকানোর এক ভয়ঙ্কর অনুভূতি, লজ্জা, অনুতাপ এবং অপরাধ বোধের এক প্রবল স্রোত। তারা আতঙ্কে একে অপরের দিকে তাকালেন। তাদের স্বর্গীয় আনন্দ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তাদের প্রথম ও একমাত্র অনুভূতি ছিল লুকানোর চেষ্টা। তারা দ্রুত জান্নাতের পাতা সংগ্রহ করতে লাগলেন, ডুমুর বা অন্যান্য বৃক্ষের বিশাল পাতা তাদের শরীরকে আবৃত করার জন্য। এটি ছিল মানব ইতিহাসের প্রথম পোশাক, যা আরাম বা ফ্যাশনের জন্য নয়, বরং লজ্জা এবং ভুল সংশোধনের একটি মরিয়া চেষ্টা। কিন্তু তারা কোথায় লুকাবেন? জান্নাতের প্রতিটি বৃক্ষ, প্রতিটি ঝর্ণা, প্রতিটি বাতাস ছিল আল্লাহর সৃষ্টি। এই লুকানো ছিল প্রতীকী। তারা কেবল নিজেদের শরীরকে নয়, বরং নিজেদের অপরাধ বোধ থেকে লুকানোর চেষ্টা করছিলেন। এই সময়ে সেই প্রশ্নটি এলো যা সৃষ্টির ইতিহাসে সবচেয়ে করুণ এবং গুরুত্বপূর্ণ, আল্লাহর সরাসরি আহ্বান, হে আদম, আমি কি তোমাদেরকে এই বৃক্ষটি থেকে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? স্বয়ং স্রষ্টার এই আহ্বান যেন তাদের ভুলকে আরও প্রকট করে তুলল। সেখানে কোনো ক্রোধ ছিল না, ছিল এক গভীর মর্মবেদনা। আদম ও হাওয়া আলাইহিসসালামের আর লুকানোর শক্তি ছিল না। তারা বুঝতে পারলেন যে তারা কেবল একটি ফল খাননি, তারা ভঙ্গেছেন সর্বোচ্চ আস্থা, সর্বোচ্চ আনুগত্য। ইবলিস জিতে গেছে। তিন, অনুশোচনা ও ক্ষমা প্রার্থনা, মানুষের প্রথম আরতি। পতনের পর ইবলিশের প্রতিক্রিয়া ছিল উল্লাস, কিন্তু আদম ও হাওয়া আলাইহিসসালামের প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন, বিনয় ও অনুশোচনা। এটাই হল মানবজাতির আসল মহিমা এবং পতনের গল্পের সবচেয়ে শিক্ষণীয় অংশ। মানুষ ভুল করতে পারে, কিন্তু সেই ভুলের জন্য ক্ষমা চাওয়ার সহজাত প্রবণতাও তার ভেতরেই নিহিত রয়েছে। তারা কোনো অজুহাত দেখালেন না, তারা শয়তানকে দোষারোপ করলেন না, তারা সরাসরি নিজেদের ত্রুটি স্বীকার করলেন, যা ইবলিশ কখনো করেনি। ইবলিশ তার পতনের জন্য আল্লাহকে দোষারোপ করেছিল, কারণ তিনি তাকে সিজদা করতে আদেশ দিয়েছিলেন, কিন্তু আদম ও হাওয়া নিলেন সম্পূর্ণ ব্যক্তিগত দায়িত্ব। তাদের অনুশোচনার ভাষা ছিল মানবজাতির ইতিহাসের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী প্রার্থনা, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইনলাম তাগফিরলানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের পালনকর্তা, আমরা আমাদের নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব।
এটি কোনো দোষ স্বীকার ছিল না, এটি ছিল আত্মসমর্পণ। এই প্রার্থনা ছিল এই ঘোষণার নামান্তর যে তারা আল্লাহর রহমত ছাড়া এক মুহূর্তও চলতে পারবেন না। তাদের এই অকপট হৃদয় বিদারক অনুশোচনা আল্লাহর কাছে ইবলিশের অহংকারী সফলতার চেয়েও বেশি মূল্যবান ছিল, কারণ এটি প্রমাণ করে যে মানুষ ভুল করেও ফিরে আসতে জানে। আল্লাহ তাদের প্রার্থনা কবুল করলেন। তিনি তাদের অনুশোচনাকে গ্রহণ করলেন, কিন্তু শাস্তি হিসেবে নয়, বরং এক নতুন যাত্রার প্রস্তুতি হিসেবে জারি হল পরবর্তী আদেশ। চার, নির্বাসন, একটি নতুন যুগের ডানা মেলে ধরা। আল্লাহর সিদ্ধান্ত ছিল অনিবার্য। জান্নাত, যা ছিল নিখুঁত আনুগত্যের পুরস্কার, তার তাদের থাকার জায়গা না রইল। মানুষ ভুল করেছে এবং ভুলের পরিণতি বহন করতেই হবে। আদেশ এলো, তোমরা উভয়ই এখান থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু। পৃথিবীতে তোমরা একটি নির্দিষ্ট সময়ের জন্য থাকবে এবং সেখানে তোমাদের জীবন ধারণের ব্যবস্থা করা হবে। এই ছিল নির্বাসন, এক প্রকার বহিষ্কার। কিন্তু এটিকে শুধুমাত্র শাস্তি হিসেবে দেখলে ভুল হবে। এই নির্বাসন একই সাথে মানবজাতির ইতিহাসে একটি নতুন যুগের সূত্রপাত। আদম, হাওয়া এবং ইবলিশ, এই তিনজনকেই পৃথিবীতে অবতরণ করা বলা হল। পৃথিবী তখন একটি রুক্ষ, কঠিন জায়গা, জান্নাতের মতো প্রস্তুত নয়। এটি ছিল এমন একটি কর্মশালা যেখানে মানুষ পরীক্ষা, সংগ্রাম এবং স্ব ইচ্ছার মাধ্যমে নিজেদের পূর্ণতা দান করবে। তাদের অবতরণ ছিল ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ল্যান্ডিং। তারা জান্নাতের সেই চিরন্তন নিরাপত্তা থেকে নিক্ষিপ্ত হলেন একটি কঠিন বাস্তবতায়। তাদেরকে বলা হল, সংগ্রাম, তোমাদের জীবন হবে সংগ্রামময়, তোমাদের জীবিকা অর্জন করতে হবে, ফসল ফলাতে হবে এবং প্রতিকূলতার মোকাবিলা করতে হবে। পরীক্ষা, শয়তান তোমাদের পিছু নেবে।